পবিত্র ঈদুল ফিতর কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে মানুষের অনেক প্রশ্ন। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, এবারে রমজান মাস সম্পূর্ণ হবে ২৯ দিনে, অর্থাৎ এবারে রমজান মাসের শেষ দিন হবে ৩০শে মার্চ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামী ৩০শে মার্চ রাতে আকাশে পবিত্র শাওয়ালের চাঁদ দেখা যেতে পারে। সে অনুযায়ী আগামী ৩১শে মার্চ বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। বাংলাদেশের আকাশে ১৪৪৬ হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের স্থানাঙ্ক বিবরণীতে এই তথ্য জানিয়েছে জাতীয় আবহাওয়া পর্যবেক্ষণ সংস্থার জ্যোতির্বিজ্ঞানীরা। তারা জানায়, ৩০শে মার্চ সূর্যাস্তের সময় ১৮টা ১৩.৫ মিনিটে নতুন চাঁদের বয়স হবে ১.০৫২৪ দিন এবং সন্ধ্যাকালীন গোধূলি শেষ হওয়ার পর ৪৩.৪ মিনিট পর চন্দ্রাস্ত ঘটবে। ৩০শে মার্চ বাংলাদেশের আকাশ মেঘলা থাকলে চাঁদ নাও দেখা যেতে পারে, তাও জানিয়েছেন এই আবহাওয়াবিদরা। তবে ঈদ উদযাপনের দিন নির্ধারণের বিষয়ে আগামী ৩০শে মার্চ জাতীয় চাঁদ দেখার কমিটির বৈঠকে সিদ্ধান্ত দেওয়া হবে। তবে ৩০শে মার্চ রাতেই ঈদের চাঁদ দেখা যাবে বলে শঙ্কা করা হচ্ছে। আপনার কি মনে হচ্ছে আগামী ৩১শে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।